এই বাবু এদিকে আয়, আমার সাথে কোনো দুষ্টমি করবি না। এই বস্তির মেয়ে সুরাইয়া, নাম রাখছে তার কুড়াইয়া, আমি বস্তির মেয়ে সুরাইয়া। এই কুসুরটা ভাঙ্গা লট পট্টু নেবার নোবার কইরা দেবো। পিতা মাতা গাজী ও কালা চান রে। এই বাবু, এই বাবু এদিকে আয়, আমার সাথে কোনো দুষ্টমি করবি না। যদি দুষ্টমি করিস অন্য মেয়েদের সাথে করবি, তো আমার সাথে নয়। আমার সাথে ফাইজলাম কি চলবে না। I don't know care. দেখ, আমি তো একটা মেয়ে মানুষ, আমাকে তুই বিয়ে করছিস না? বাবার দরবার ছেড়ে আমাকে বিয়ে করছিস না? বেত্তামিজ, তোর মতন তোর মতন পুরুষে কুকুরে দিয়ে খাওয়ানোর দরকার। ঠিক আছে, আমি দেখি মেয়েটা পাগল, এজন্য কিছু বলতে পারি নাই। ঠিক আছে, আমি আমি ভালো হলে তোরে দেখে নিব, আমি তোকে বুঝিয়ে নিব। ঠিক আছে, I don't care. এই বস্তির মেয়ে সুরাইয়া, নাম রাখছে তার কুড়াইয়া, আমি বস্তির মেয়ে সুরাইয়া। এই কুসুরটা ভাঙ্গা লট পট্টু নেবার নোবার কইরা দেবো। আমাদের বস্তি কেন ভাঙছে কে, ভাঙছে কে? এই আমি ভাঙছি। কেলিগা ভাঙছিস? গরিবের কষ্টের মুখ তোরা দেখতে যাস না? বড় লোক গো, বড় লোক গো কি আর করি না। বড় লোকরা অনেক দুষ্ট, অনেক খারাপ। আজকে বড় লোক হইয়া মানুষে মানুষ চিনে না। আজকে বস্তির মেয়ে সুরাইয়া, আপনারা যদি আমাদের সাথে রাখেন, আমি নাটক করবো, যাত্রা করুম, গাজের গান করুম, শুটিং করুম, ছবি করমু, বুঝছেন? গাহাজি কালা চান রে আমার পিতা মাতা গাজী ও কালা চান রে, তোরা দেখে রে দুইটি সন্তান রে আমার গাজী কালাচা।